আমরা এখানে যতগুলো লোক আছি সবাই তারিফ ওভারসেস এন্ড ইভিড এজেন্সি থেকে সবাই আসছি আজকে এখানে অনেক যতগুলো মানুষ দেখতাছেন কেউ এক মাস কেউ দেড় মাস কেউ পনেরো দিন কেউ বিশ দিন এরকম হয়ে গেছে সবাই আসছি দেশের থেকে অনেক টাকা পয়সা দেনা কইরা ধার দেনা কইরা চার কেউ থেকে চার লাখ কেউ থেকে পাঁচ লাখ এগুলা বইলা আমাদের থেকে টাকা নিছে আর আমাদের যে সব কাজের কথা বললে এখানে আনছে ঠিক আছে কারো কফি শপ কারো রেস্টুরেন্ট কারো ড্রাইভার সবাই এক এক কাজের কথা এখানে আনছে কিন্তু এখন পর্যন্ত তার খোঁজ খবর নাই ঠিক আছে আজকে দুই দিন যাবৎ এখানে আসার পরে যখন দালা আজকে রাত্রে এখন বাজে তিনটা প্রায় ঠিক আছে এখন যাদের মাধ্যমে আমরা এখানে আইসি তিনটা দালালাইসে তিনটা দালাল আইসা আমাদেরকে বলতেছে যে এই আমাদের কাজ কাম দিতে আরও দেরি হইব ঠিক আছে কাজ কাম দিতে দেরি হইব এখন পর্যন্ত আমাদের কোনো কিছু পেপার ঠিক হয় নাই বলছে যে কাজ দিব কিন্তু এক হাজার রিয়াল বেতনে এক হাজার রিয়াল বেতনে কাজ দিব ক্লিনারের কাজ এখানে যতগুলো লোক আছি সবাইরই ক্লিনারের কাজ দিব এক হাজার রিয়াল বেতনে ঠিক আছে কিন্তু আমরা সবাই বলছি এক হাজার রিয়াল বেতনে আমরা কাজ করমু না করমু না দিদায় আমাদেরকে মারতে আইসে এমনকি এক আমাদের গ্রুপের একজনের একজনকে মাছ সহকারে দেখেন অরপিতটা কি করছে মাইরা ঠিক আছে ওরা মার্চ সহকারে এখন আমরা প্রবাসীরা এখানে আইসা এখন অনেক সমস্যায় পড়ে আছি এখন আপনাদের দেশবাসী আপনাদের সবার কাছে আমরা জানাই দিচ্ছি মহোদয় সরকার ডক্টর ইনুস আপনার কাছেও আমরা জানাই যে আমরা খুব সমস্যার মধ্যে আছি দেখেন এই যে কতগুলা মানুষ এখানে এখানে একটা রুমের মধ্যে আমরা প্রায় পঞ্চাশ জন লোক আসি এখন এরকম আরো দুইটা বিলা আছে ওইখানেও আরো বিশ থেকে পনেরো জন লোক আছে প্রায় একশো জন লোক আছে ঠিক আছে এখন আমাদেরকে হুমকি টুমকি দিয়ে গেছে বলছে যে আমরা যদি কথা না এমনকি আমাদের আজকে দুদিন আমাদের খানা খাদ্য সব বন্ধ করে দিছে এখন রাত বাজে তিনটা ঠিক আছে আমাদের খানা খাদ্য বন্ধ করে দিছে এমকি পুলিশ দিয়ে আমাদের ধরাই দিব। গ্যাংস্টার দেওয়া দিব এখন আপনাদের কাছে আমি অনুরোধ জানাই আমাদেরকে বলছে যে ড্রাইভার কাজ দিবে দুই হাজার টাকা ব্যথিক স্যালারি থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির বলতেছে আমাদের সেই কাজ দিবে না এখন ক্লিনার দিবে এক হাজার টাকা স্যালারি আমি সুপার সুপার কাছে কিন্তু আমাদেরকে অনেক করতেছে করতেছে আমরা খুব বিপদে আছি আপনারা আমাদের একটা করেন আমরা সরকারের কাছে আবেদন জানি আপনি আমাদের বাঁচান আমার বাপের সম্পত্তি বিক্রি আপনি কিছু একটা করেন আমাদের জন্য প্লিজ